না না
লুঙ্গি খুল, লুঙ্গি খুল।
না ম্যাডাম, না ম্যাডাম,
এত নিচে নেমে গেছো যে বাড়ির কাজের লোকের সাথে তোমার অবৈধ সম্পর্ক করতে হবে।
স্যারে যদি দেখে আপনি আমার লুঙ্গি খুললে আমার কাছে আইছেন, আল্লাহ স্যারে আমার মাইরা লাগবে।
তোর সারে কি মারবো? আর তুই লুঙ্গি না খুললে আমি তোরে মেরে ফেলাবো।
ছি ছি ছি, তোমার শরীরে এত চাহিদা।
স্যার আমি অনেকবার বলছি আমি লুঙ্গি খুলুম না, জোর করে কত ইজ্জত আজকে নষ্ট করুম ম্যাডাম।
লুঙ্গি খুল।
কি বলেন ম্যাডাম?
তোরে লুঙ্গি খুলতে কইছি, লুঙ্গি খোল।
ম্যাডাম এগুলো আপনি কি বলতেছেন? আমি লুঙ্গি খুলুম মানে?
তুই চাস আমি লুঙ্গি খুলি?
ম্যাডাম আমার মান ইজ্জত নষ্ট করে না ম্যাডাম।
লুঙ্গি খোল।
না ম্যাডাম,
আমি আজকে তোর মান ইজ্জত নষ্ট করবো। লুঙ্গি খোল।
না ম্যাডাম, ম্যাডাম আমার এই কাজটা করেন না ম্যাডাম।
তোরে লুঙ্গি খুলতে কইছি, তুই লুঙ্গি খোল।
ম্যাডাম না ম্যাডাম, আমি কদিন পর একজনের বিয়া করবো, আমার এই কাজটা করেন না ম্যাডাম, আপনার পায়ে ধরছি ম্যাডাম।
তুই চাস আমি লুঙ্গি খুলি?
আমার লুঙ্গি খুলেন ম্যাডাম, আমার লুঙ্গি খুলেন না ম্যাডাম।
লুঙ্গি খোল, লুঙ্গি খোল, লুঙ্গি খোল।
না ম্যাডাম,
তুই চাস আমি হাত দিই?
না ম্যাডাম, না না না, লুঙ্গি কেন খুলুম ম্যাডাম?
তাহলে লুঙ্গি খোল তুই। তোরে লুঙ্গি খুলতে বলছি, লুঙ্গি খোল।
না আপনি এই কাজটা করেন না।
তুই লুঙ্গি খুলবি না? এই কাজটাই আমি করবো। তুই
না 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 না, আমি আপনার কোনো ক্ষতি করছি? স্যারে যদি দেখে আপনি আমার লুঙ্গি খুললে আমার কাছে আইছেন, আল্লাহ স্যারে আমার মাইরা লাগবে।
তোর সারে কি মারবো? আর তুই লুঙ্গি না খুললে আমি তোরে মেরে ফেলাবো।
না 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 ম্যাডাম, আমরা কাজের মানুষ, আমাকে লুঙ্গি খুললে আপনি কি করবেন?
লুঙ্গি খোল।
আমি কাজের মানুষ।
এত কথা কস কি লেগা? লুঙ্গি খুলতে
না না, পায়ে ধরছি, আমার লুঙ্গি খুললেন না,
লুঙ্গি খোল,
মাফ করে দেন আমার, আমার মাফ করে দেন, আজকের মতো ছেড়ে দেন।
লুঙ্গি খোল। মাপ চাইলেও কোনো কাজ হইব না, তুই লুঙ্গি খুল।
আমি তো আপনাকে বাড়ির কাজের স্যার,
কাজ ছাড়া কি হয়েছে? লুঙ্গি খুলতে পারবি না?
দেন আমি ঘামাই গেছি গা।
রং করেও তুই লুঙ্গি খোল, লুঙ্গি খোল তুই, লুঙ্গি খোল।
না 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 madam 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 ম্যাডাম ম্যাডাম আমার লুঙ্গি খুলতে বললেন না, আমার ইজ্জত নষ্ট করেন না ম্যাডাম।
ভালোভাবে কইতেছিস, লুঙ্গি খোল তুই। তুই লুঙ্গি খুলবি?
না ম্যাডাম পারুম না, না ম্যাডাম পারুম না, না না ম্যাডাম পারবো না ম্যাডাম, আমার মান ইজ্জত আছে, আমার সম্মান আছে ম্যাডাম।
খুলবি না? আমি এক হইতে তিন গুনবো। এক, লুঙ্গি খোল। দুই, শেষবারের মতো বলতেছি, লুঙ্গি খোল।
না
তিন, লুঙ্গি খোল, লুঙ্গি খোল, লুঙ্গি খোল, লুঙ্গি খোল, লুঙ্গি খোল তুই, লুঙ্গি খোল তুই।
না ম্যাডাম লুঙ্গি খুললাম না, না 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 ম্যাডাম, না ম্যাডাম আমার লুঙ্গি খুললেন না ম্যাডাম, আমার লুঙ্গি খুললেন না ম্যাডাম।
এই
স্যার আমার বাঁচান।
বেয়াদব, ছি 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 ছি, এত অধপতন হয়ে গেছো তোমার, এত নিচে নেমে গেছো যে বাড়ির কাজের লোকের সাথে তোমার অবৈধ সম্পর্ক করতে হবে। ছি ছি ছি, তোমার শরীরে এত চাহিদা।
স্যার আমি অনেকবার বলছি আমি লুঙ্গি খুলুম না, জোর করে কত ইজ্জত আজকে নষ্ট করুম ম্যাডাম।
ছি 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 ছি, ওহ,
তুমি আমার গায়ে হাত তোলা কেন? তুমি সব ভুল ভাবতেছো না?
কি ভুল ভাবতেছি, আর কি ভুল ভাববো? নিজের চোখে দেখতেছি, আমি নিজের চোখে দেখলাম।
তুমি জানতেছো আমি কেন আর লুঙ্গি খুলতেছি?
অবশ্যই জানতে হবে আমাকে।
তাহলে শোনো,
স্যার আমার কোনো দোষ নেই স্যার।
তোর কোনো দোষ নাই, তোর কোনো দোষ নাই, তোর কোনো দোষ নাই।
না স্যার।
ছি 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 ছি, অনেক বিশ্বাস করছিলাম, আমার নিজের পরিবারের লোকজনের চাইতেও বেশি বিশ্বাস করছিলাম আমি তোরে, আর তোর কারণে আজকে আমি আমার স্ত্রীকে আমি অবিশ্বাস করছি, ভুল বুঝছি। ছি ছি। এই তোর কি কখনো কাজের লোক হিসেবে দেখছি আমি? হ্যাঁ বলতে পারবি? কখনো তোর সাথে কোনো রকম কোনো অত্যাচার করছি? কোনো কঠোরভাবে তোর আমি শাসন করছি? তুই যখন যা বলছস, স্যার আমার দুশো টাকা লাগবে, স্যার আমার পাঁচশো টাকা লাগবে, দিছি। স্যার আমার বাড়িতে কিছু টাকা পাঠাবো, আমি অগণিত টাকা দিছি তোরে। কখনো গুইনা টাকা দিছি? কেন এই কাজটা করলি তুই? তোর কি প্রয়োজন ছিল তুই আমাকে বলতি?
করিনি স্যার।
কিছু করস নাই?
না স্যার।
কিচ্ছু করস নাই?
না স্যার।
কিচ্ছু করস নাই?
না স্যার।
কিছু করছ নাই তুই?
দাঁড়াও, তোমার দিকে তাকা, তুই কিছু করস নাই?
হ্যাঁ
হুম,
যা করছে ম্যাডাম করছে স্যার। আপনিও স্যার আমার
তুই কি চাস তোর আমি পুলিশে দিই?
না স্যার।
তাহলে দাঁড়া, আচ্ছা দেখি, তুই তুই কি পুরুষ না?
স্যার জাঙ্গা স্যার, শুধু জাঙ্গা স্যার, মিথ্যে কিছু নাই। হ স্যার।
আমি কি?
পুরুষ।
বাস তুমি ওইদিকে যাও।
Sir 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 এটা স্যার লজ্জা লাগে, শরম করে স্যার।
হইছো?
দেখো কি যেন লাগতেছে, দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ এটাই তো আমার চেন, এটাই তো তুমি নাকি না দিলা গত সপ্তাহে।
এটা কি
স্যার আমি কইতে পারি না এটা কি।
জিন পরি? জিন পরি নিয়ে গেছে তোর পকেটে।
স্যার আমার পকেটে কেমনে আমি কইতে পারি কইতে পারি না,
হ্যাঁ জিন পরি নিয়ে গেছে, তা আবার তোর আন্ডারওয়্যারের পকেটে। হ্যাঁ নাকি? হ্যাঁ তোর জাঙ্গিয়ার পকেটে কে দিছে? আমার বউ দিছে?
কইতে পারি না স্যার, আমি বলতে পারি না স্যার, কইতে বলতে পারি না স্যার,
হ্যাঁ তোর পাশের বাড়ির মহিলা দিছে? হ্যাঁ ওই মোজাম্মেল সাহেবের স্ত্রী দিছে?
আমি কইতে পারি না স্যার,
কইতে পারছ না কেন?
কে দিছে? এই আমাদের তিনতলা ভাড়াটিয়া থাকে, ওই মহিলা দিয়ে গেছে?
আমি কইতে পারি না স্যার।
কিচ্ছু কইতে পারস না।
না স্যার, কেমনে এলাম আমার পকেটে স্যার, আমি কইতে পারি না স্যার।
রং বাদ দাও। এইটা কম চেন চুরি করছিস কি লেগা?
এই তুই কিন্তু আর কানবি না, তোর কান্নাটা আমি গেন্দে দিছি, ঠিক আছে? এই কাজটা কিভাবে করলি?
স্যার
হুম, তোর কি তোর বেগম সাহেব মারধর করে, বকাবাজি করে?
না, অনেক ভালো, আপনি অনেক ভালো,
অনেক ভালো, অনেক ভালো। ভালোর মধ্যে এরকম বাসটা কি লেগে দিলি?
আমি না একটা,
চুপ, তোর না কিছু কানবি না, তোর জন্য আমি কেন্দ্রে দিছি, কানবি না।
আচ্ছা ঠিক আছে, আমি না একজনের ভালোবাসি স্যার, ভালোবাসি স্যার একজনের।
কি করস? এটা আবার কি ভাবে ভালোবাসি?
কি স্যার, সে আমারে বলছে।
কি বলছে?
তাহলে শুনেন স্যার।
এই ঘরের কাজ করতে করতে আমার জীবনটা যে পার হয়ে গেল, আর ভাল লাগে না। উফ, সারাদিন বান্দির লাইন খাটি, আমার বেতন দেয় না। কিরে তুই আমার পিছে কি করস?
স্যার ম্যাডাম ঘরে
তুই ঘরে থাকবো না নাকি বাইরে থাকবো?
ভয় না একটু,
তুই এনে কি করস তুই রাখো আগে।
তুই জানোস না তোর আমি কত ভালোবাসি, আর তুই খালি আমার রাম দেহে দেহে ঘুরাস।
চুপ কর, তোর এইসব ভালোবাসা না আমার লাগে না। কতদিন ধরে কইতাছি আমার একটা চেন দে, স্বর্ণের একটা চেন পরার অনেক শখ, আমার পিছে পিছে ঘুরস না। হুন, তোর থেকে ভালো ভালো পোলারা আমার পিছে ঘুরে। ওই যে পাশের বাড়ির বাড়িওয়ালার পোলা আছে না, ও আমার অফার দিছে, কইছে একটা আইফোন কিনা দিব। আমি কাজের মাইয়া দেখে কি হইছে, আমার পিছে বড় লোকের পোলারা ঘুরে।
হুম, ফকিন্নির মাইয়ার আবার জমিদারি জমিদারি ভাব। হন, তুই যেই ফ্যামিলির, আমার সে ভালো কোনো পোলায় তোরে নিব না। আমি না তোর লেগে পারফেক্ট, আমি না তোর অনেক ভালোবাসুম, তোরে বিশ্বাস কর, তোর অনেক আদর দিম, ভালোবাসা দিম, তোর অনেক সুখে রাখুম।
এ তুই চুপ কর তো, তোর এইসব পীড়িতের আলাপ আমার ভাল লাগে না। সত্যি করে ক, তুই আমার চেন দিবি কবে? যদি তুই আমার একটা চেন দিতে পারস তাহলে তোরে আমি বিয়া করবো।
আমার পিছনেও না ওই যে পাশের বাড়ির কাজের শরীর আছে না, অনেক সুন্দর স্টাইল করে, টিকটক করে, টিকটক অ্যাকাউন্ট আছে, ও না আমার কয়েকবার মনে কর ভালোবাসার কথা কইছে। আমি ওরা কইছি দেখ আমি না সকিনারে ভালোবাসি, সকিনা আমার অনেক ভালোবাসে। ও আমারে কয় আমি কি সকিনার চেয়ে কম সুন্দরী, সকিনার যা সামান নাই? আমি কইছি না, সকিনার যে চোখ, সকিনার যে মুখের কথা আমার কাছে অনেক মিঠা লাগে, একের মধুর মতন লাগে।
কি কইলি তুই? পাশের বাড়ির কামের মায়েরা ঘুরে তোর পিছে না? সকিনা ছাড়া তোর পিছনে আর কেউ ঘুরতে পারবো না, মনে রাখিস। তুই আজকে রাতের মধ্যে আমার চেন দিবি, স্বর্ণের চেন।
তাহলে আমার বিয়া করবি?
হ্যাঁ আজকে রাতের মধ্যেই।
সত্যি?
হ্যাঁ যা এখন স্বর্ণের চেনটা নিয়ে আহিস আর সময়, খালি তাইলে কিন্তু খবর আছে তোর।
ঠিক আছে, ঠিক আছে। তুই একটা হাসি দে, তোর হাসিটা দেখলে না আমার বারান্দার ভিতরে দুক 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 করে।
হয়েছে, যা তো যা, আমার কাজ আছে।
ওরে আমার সোনা।
হুম, ঢং দেখলে বাঁচি না।
সখিনার প্রেমে পড়ে আর কি কি চুরি করছস আমার ঘরেতে?
হেলে আমার চেন চুরি করবি, আমার চেন চুরি করবি, ও আমার চেন চুরি করছে। মনটা চাই ওর পেটটা ফাটাই দিতাম ঘুষি মেরে। দাও আমার চেন দাও।
এই দাঁড়াও, এই যে কাজের মেয়ের প্রেমে পড়ে আর কি কি দিছস?
কিচ্ছু
হ্যাঁ, কয়দিন আগে আমার মানি ব্যাগের থেকে দুই হাজার টাকা নাই কি নিছে?
আমি নেই নেই জানি না।
ও থ্রি পিস কিনে দিছে, আমি সকিনারে দেখছি নতুন থ্রি পিস পরতে।
তুই নিছস, তুই নিছস, তুই নিছস। এই তুই কাজের মেয়েরে ভালোবাসবি, ভালো কথা, ভালোবাস। আম বাস দিয়া তুমি কামের ছেড়ির লগে প্রেম করতে যাও। সখিনা, এই সখিনা,
আর কইলে আর ডাক দেন, ও তাহলে আমার ভালোবাসা কই ভাইয়া।
জি স্যার, ডাকছেন আমারে?
গুলিস্তান আসিলি না রামপুর আসিলি?
না, কাজ করতেছিলাম, ঘর মুছতেছিলাম আর কি।
আমি যে ডাকছি আওয়াজটা কি কানে পৌঁছায় নাই?
গেছিল স্যার, Sorry sir.
আসলি না কেন সাথে সাথে? ওর সাথে লটর পটর কতদিন?
কি কি কইছেন স্যার?
ওর সাথে সম্পর্ক কতদিন? ওই যে দেখ মরণ চান্দের মিষ্টি দোকান খুলে দিছে।
সম্পর্ক কি মানে সম্পর্ক কি আবার বুঝি নাই।
সম্পর্ক বুঝোস নাই? হুম,
কি কয় স্যার?
তুই আমার ভালোবাসা, তুই না কইছিস তার চেন দিলে তুই আমার আজকে বিয়া করবি।
কি? এ তুই মানুষ চিনস? কে তোরে ভালোবাসে? আর কি কইতাছিস এগুলা?
তুই না সকালে তুই না সকালে কইলি তোর একটা স্বর্ণের চেন দিলে তুই আমার ভালোবাসবি।
স্যার আমি আল্লাহ আল্লাহ গো, তুই দি নগদে পোল্টি নিতাছস? তুই আমার চিনস আমি কে?
কি কর
আমি সকিনা।
কি কর
একটা জায়গা খতম করে আলাম। স্যার ও জানি কার প্রেমে পইরা হাবুডুবু খাইতাছে, হেলে গা আমারে ফাঁসাইতাছে এখন।
এই যে তোমার বেগম সাহেবের চেন
ওয়াও, চেইনটা তো অনেক সুন্দর আছে।
কোন জায়গায় পাওয়া গেছে জানো?
কোন জায়গায়?
আমার মন চাইতেছে ওরে তোর সাহস কত, তুই আমার চেন নিছস, তুই আমার
হয়েছে
হ্যাঁ ঠিক আছে, বাইর করে দেন বাড়ির থেকে।
চেন নিছস। হুম,
কি কর
এখন এই চেন নাকি তুই শিখাই দিছ সরে চুরি করার লেগা?
আল্লাহ আল্লাহ গো, স্যার বিশ্বাস করেন আমি তো এগুলো কিছুই জানি না।
তার আর আর কি কি দিছে?
নিশ্চয়ই ও আমারে ফাঁসায়।
আর কি কি দিছে?
কই কি দিছে? আমি নিজেই তো কাম করতেছি, নিজের টাকা দিয়ে নিজে একটা আইফোন কিনবো কয়দিন পরে।
প্রায় সময় আমার মানি ব্যাগ থেকে টাকা চুরি হয়, ঘরের থেকে টাকা চুরি হয়। কি রে?
হ্যাঁ তুমি চাকরি করে আমার একটা আইফোন দিতে পারো না, আর ও কাজ করে মানুষের বাসায় একটা আইফোন কিনবো।
আল্লাহ ম্যাডাম আপনি জানেন না, আপনি যে তিন মাসের বেতন দেন না আমারে। ভাবছিলাম তিন মাসের বেতন দিয়ে আমি আইফোন কিনবো, ওই যে মানুষ টিকটক না কি করে সেগুলা করবো আর কি।
এই এনে খারা খারা এনে, চুপ চুপ।
ভালোবাসি
আজকে এখন এই মুহূর্ত থেকে তোর লেনদেন যা আছে সব তোরে ক্লিয়ার করে দিয়ে দিতেছি। তোর মতো কাজের মেয়ে আমার দরকার নাই, চুপ। আর তোর মতো এইরকম ভদ্রলোক আমার বাড়িতে আর দরকার নাই।
স্যার।
তোরা দুজন বিদায়।
আচ্ছা জামগা, একটা লাস্ট একটা কাজ করে না, আমার লগে বিয়া করাইলেন,
কি
শখ কত?
এই চুপ কর, তোর লেগে আমার চাকরিটা গেছে, তোরে তো আমি দেখা নিমু।
তোর আমি বিয়া করুম, আমি মরে যাম, বিষ খাম, বিষ খাম, তোর না পেলে আমি তোর আমি ভালোবাসি।
চুপ কর, আর একটা কথা কবি চল, তোরে আমি দেখবো। আয় আয়।
আসো।
খারাপ এদিকে।
তুমি এই যে আমার জন্য অপেক্ষা করলা না, বারবার লুঙ্গি খোলার লেগে ব্যস্ত হয়ে গেছো। এই লুঙ্গি খুললে পরে যদি একটা দুর্ঘটনা ঘটে যেত কি করতা?
ফালতু কথা কও, ও যদি এই রুম থেকে চলে যেত আর কি চেন পাইতাম?
তার জন্য তুমি চেনে লুঙ্গি খুলবা?
ফালতু লোক।
ফাজিল মহিলা।